গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো আজ বারান্দা দিয়ে শুরু করলাম, রোজ বারান্দা দিয়েই শুরু করি। তো দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হয়েছে কদিন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সকাল থেকে উঠে অনেক কাজ হয়ে গেল। তো চলো কি করলাম ওইটা পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করলাম না করলাম, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার বার্থডে, তাই এটা মেয়ের কাছ থেকে পাওয়া গিফট। দেখো তো তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। মেয়ে এটা হাতে বানিয়েছে, আমার তো খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। যা দিয়েছে মানে অনেক দিয়েছে, কি বলবো। ও নিজের কোথায় টোটো খরচা, টোটোর, তারপর ঝালমুড়ি এইসব না খেয়ে ওই গিফট কিনেছে। বলো কবে পড়তে গেছিলো সেই কিনে নিয়ে এসেছে। দেখো তো এখন চান টান সব হয়ে গেছে, বর গেছে চান করতে, এখন ও নিজেই কদিন ধরে চান করছে। এবার এলে মুছতে পারে না, মুছিয়ে দিতে হবে, তো মুছিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে আমি যাব। তো আজকে একটা আমার এই ফিল্ডের একজনকার একটুখানি মানে অসুবিধা হয়েছে, তাকে নিয়ে যাব আমি ওই আমাদের যে সেন্টার আছে অফিসে, ওইখানে নিয়ে যাব একটুখানি, ওখানে ডক্টর দেখাতে নিয়ে যাব। বললো দিদি কেউ নেই বাড়িতে লোক, তুমি একটু নিয়ে যাবে। আমি ঠিক আছে নিয়ে যাবো, তো নিয়ে যাবো ওনাকে। দেখো আজকে তো ভেজ, তার মধ্যে আজকে আমার বার্থডে পড়ে গেছে, তো ভেজ। তো এই পাঁপড়গুলো ভাজবো, সকালবেলা করে গেছি ডাল আর পোস্ত, এই পাঁপড়গুলো ভাজবো। যে আমার সাথে কাজ করে, আমি তোমাকে বলেছি যে আমার সাথে আমার খেয়ালও রাখে, ফোন করে, খোঁজ খবর নেয়। তো ওই দিদি আর কি পাঁপড়টা বানিয়েছে, আলুর চিপস বানিয়েছে, ও নিজেও খেয়েছে, আমাকেও খেতে দিয়েছে। তাই এই যে ভাজবো, আজকে ভেজ আছে, ভাজবো। করে গেছি ডাল পোস্ত, তারপরে তোমার করেছি সকালবেলা টিফিনে করেছিলাম পরোটা, আলুর চচ্চড়ি করেছিলাম। টেবিলটাকে ভালো করে গুছিয়েছি, টেবিলটা কেক বানাতে গিয়ে বড়দিনে টেবিলের একটা কোনা ভেঙে গেছে, কাঁচের টেবিল তো ভেঙে গেছে, কেন ভেঙে গেছে বুঝতে পারছি না। তো এই অফিস থেকে আসলাম, তো চলো এটা করে নিয়ে ওদেরকে খেতে দিই, ওরা খায়নি, না খেয়ে বসে আছে। তো জন্মদিনের খাওয়া দাওয়াটা অন্য একদিন হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি পাঁপড়গুলো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। ওই দিদি আমার প্রত্যেক দিন ভিডিওগুলো দেখে এবং ও সাবস্ক্রাইবারও, তো ভিডিওগুলো দেখে আমি কি করি না করি আমাকে ফোন করে, কমেন্ট করে, আমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগে। তবু তো একজন কেউ খোঁজ নেয়। চলো টাটা। এখন গিয়েছিলাম মেয়ের স্কুলের ছবি লাগবে, তাই ছবি তুলতে গিয়েছিলাম। গিয়ে আমাদের এখানে যা পাওয়া যায় নবদ্বীপের লাল দই, ক্ষীর দই, যা বলবে তাই এই নিয়ে আসলাম। এখনও যাই না কেমন খেতে, ওখানে একটুখানি খাইয়েছে, বেশ ভালোই লাগলো। তো চলো খেয়ে দেখি, তারপরে রিভিউ দেবো।
খেতে ভালো, গরম না, খেতে ভালো।